দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক, কালিয়াগঞ্জ হাটে কী দামে মরিচ কেনা বেচা হলো আজ আমি আপনাদের জানার চেষ্টা করব। 12ই জানুয়ারি 2025 কালিয়াগঞ্জ হাটে কী দামে মরিচ কেনা বেচা হলো আমি আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, এই মুহূর্তে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হলো কারেন্ট মরিচ, অর্থাৎ বাজারের ভিতর যে হাই কোয়ালিটি কারেন্ট এটাই হলো আমাদের কাছে পাইবেন, এটাই হলো হাই কোয়ালিটি কারেন্ট। দর্শক, আজকে কারেন্ট মরিচের বাজার কিন্তু 7200 থেকে 7800 পর্যন্ত, ভালোটা 8000 পর্যন্ত গেছে। দর্শক, এর মধ্যে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হলো পাবনা মরিচ, চোখমুন্দা মরিচ। দর্শক, চোখমুন্দা মরিচের ঝাল এবং কালার দুইটাই হয়, সেক্ষেত্রে দামও সাশ্রয়ী। দর্শক, আজকে চোখমুন্দা মরিচের বাজার গেছে 6000 থেকে 6500, 600 পর্যন্ত গেছে। চোখমুন্দা মরিচের একটু দাম বেশি হয়ে থাকে। মরিচের কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি কেমন। যারা গুঁড়ো করতে চায় তাদের জন্য এই সমস্ত মরিচ দেওয়া হয়ে থাকে। দর্শক, এই মরিচটি যে মরিচটি দেখতে পাচ্ছেন এটা হলো পাবনা মরিচ, অর্থাৎ চিকন মরিচের মধ্যে দুই কোয়ালিটি মরিচ থাকে, পাবনা মরিচ এবং চোখমুন্দা মরিচ। চোখমুন্দা মরিচের ঝাল বেশি থাকে এবং পাবনা মরিচের ঝাল কম থাকে। দর্শক, আজকে পাবনা মরিচ গেছে এক নম্বর যেটা মাথা 6500 থেকে 700 পর্যন্ত গেছে এক নম্বর মাথাটা, আর নর্মালটা গেছে 6000, 6200, 300, 400। দর্শক, আপনাদের আরও মরিচ লাগলে যোগাযোগ করতে পারেন মেসেজ মায়ের দোয়া ট্রেডার্স, রজলি বাজার, পঞ্চগড়, proprietor Mohammad Shah Alam Islam, mobile নম্বর 01312902949। দর্শক, আমরা অত্যন্ত বিশ্বস্ততার সহিত ব্যবসা করে থাকি, সেক্ষেত্রে যারা মরিচ নিতে চায় তাদেরকে পার বস্তা 1000 টাকা অগ্রিম দেওয়ার লাগে এবং বাকি টাকা আপনি কুরিয়ারে মাল পেয়ে পেমেন্ট করতে পারবেন। দর্শক, পঞ্চগড়ের মধ্যে অন্যতম হাট হলো কালিয়াগঞ্জ বাজার। এখানে সপ্তাহে দুই দিন হাট বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রবিবার 12ই জানুয়ারি কালিয়াগঞ্জ হাটে আমরা এই সমস্ত মরিচ ক্রয় করেছি। দর্শক, এর মধ্যে যে মরিচ দেখতে পাচ্ছেন এটা হলো বিন্দু মরিচ। বিন্দু মরিচের মধ্যে যে হাই কোয়ালিটি বিন্দুটা ওইটা আমরা ক্রয় করেছি। বিন্দু মরিচ যারা খুচরো বিক্রি করতে চায় এবং যাদের এলাকায় ঝাল প্রচুর পরিমাণে ঝাল খায় সে সমস্ত এলাকায় এই সমস্ত মরিচ দেওয়া হয়ে থাকে বিন্দু মরিচ। দর্শক, বিন্দু মরিচের বাজার আজকে 7200 থেকে 8000 পর্যন্ত, অর্থাৎ যেটা নর্মাল মরিচ ওটা 7000 থেকে 7500, আর যেটা হাই কোয়ালিটি মরিচ ওটা 7600 থেকে 8000 পর্যন্ত। তো দর্শক, আজকে মরিচের কোয়ালিটি দেখলেন। তো দর্শক, আপনাদের কারো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। প্রতিদিনের বাজার জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।